নমস্কার বন্ধুরা, ঘরকন্যায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। জানেনই এখন আমরা আছি বিশাখাপত্তনম। তো আজকে বিশাখাপত্তনমের যে বিশেষ স্থানটিতে এসেছি সেটা হচ্ছে আরাকু ভ্যালি। তো আরাকু ভ্যালিতে আমরা ট্রেন জার্নি করে চলে এসেছি। আর এবার কিন্তু আরাকুর বিশেষ বিশেষ জায়গাগুলো দেখতে চলে এসেছি। এখান থেকে আমাদের স্টেশনে আমাদের গাড়ি ছিল, ওখান থেকে গাড়ি করে চলে এসেছি। ফার্স্ট কিন্তু আমরা চকলেট ফ্যাক্টরিতে। চলুন তাহলে ভিতরে যাই আর চকলেট ফ্যাক্টরিতে কিভাবে চকলেট বানাচ্ছে বা টোটালটা কারখানা থেকে শুরু করে গিয়ে দেখি। ভিতরে এসে বুঝতেই পারলাম এটা অ্যাকচুয়ালি বড়দের কিছু ব্যাপার না, বাচ্চাদের একটা ছোট পার্ক। আর এখানে চকলেট ফ্যাক্টরি বলে কিছুই নেই। চকলেট কিভাবে প্রসেসড হয়, কোন ফলের বীজ থেকে তৈরি করা হয়। আর ভিতরে দেখতে পাচ্ছেন, এর ভিতরে এখানে প্রচুর প্রচুর চকলেট বিক্রি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু বানানোটা দেখানো হচ্ছে না। আর এই চকলেট ফ্যাক্টরির মধ্যে অ্যাকচুয়ালি ছোট একটা পার্ক মতো, যেখানে বাচ্চারা খেলবে। অ্যাকচুয়ালি এই পার্কটার চারিদিকটা চকলেটের বিভিন্ন রকম থিম দিয়ে বানানো হয়েছে, এই জন্যই বোধহয় এটার নাম হয়েছে চকলেট ফ্যাক্টরি। এছাড়া কিন্তু এর কোনো বিশেষত্ব নেই। আর ভেতরে কিন্তু অনেকগুলো চকলেটের দোকানও পেয়ে যাবেন। তো আমরা সেখানে আর বেশি দেরি না করে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছি কিন্তু এই মুহূর্তে বোটানিক্যাল গার্ডেন।
তারপর কিন্তু আরাকুর দ্বিতীয় স্পট পাশেই ছিল বোটানিক্যাল গার্ডেনে আমরা চলে এসেছি। এসে আমরা আরাকুর পরবর্তী দর্শনীয় জায়গা ট্রাইবাল মিউজিয়াম। চলুন ভিতরে যাই। আমাদের লোকজন সবাই চলে এসছে অলরেডি। এখান থেকে টিকিট কাটার লাইন দেখেছেন? প্রচুর লাইন আছে, প্রচুর লাইন। চলুন তাহলে টিকিটটা কেটেই নিয়ে আসি। এখান থেকে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে বড়বাবু। টিকিটে দেখা যাচ্ছে অ্যাডাল্ট 60 আর চাইল্ড 30। চলুন তাহলে। আর ভিতরে এই রাইড গুলোও আছে, ইচ্ছা আছে কিছু কিছু রাইড করার, দেখা যাক। চলুন যাওয়া যাক ভিতরে।
তো আরাকুর এই মিউজিয়ামটাতে এসেও কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না এটা কি ধরনের মিউজিয়াম। ভেতরটা একটু পার্ক আছে, কতগুলো রাইড আছে অ্যাডাল্ট এবং বাচ্চাদের জন্য, আর কিন্তু কতগুলো দোকান আছে শপিং করার জন্য। এখানে বিভিন্ন রকমের কাপড়ের ব্যাগ থেকে শুরু করে, যেমন হয় না সি বিচগুলোতে যেসব জিনিসপত্র পাওয়া যায়, চাবির রিং থেকে শুরু করে অনেক রকম, সেইগুলোই কিন্তু এখানেও আছে।
তো এখান থেকে তেমন কিছু নেয়ার নেই, চলুন একটু ঘুরে দেখি পার্কটি, আর দেখি কতগুলো রাইড আছে, চড়া যেতে পারে। আর অ্যাকচুয়ালি মিউজিয়াম বলতে ওখানকার জীবন বৈচিত্র্যটাকে তুলে ধরা হয়েছে বিভিন্ন শিল্পচিত্রের মাধ্যমে। আর ওখানকার পুরোনো দিনের আসবাবপত্রও কিছু রাখা আছে। এটাই ছোট্ট একটা মিউজিয়াম।
চলে এসেছি কিন্তু আমরা কফি বাগানে। পিছনেই হচ্ছে কফি বাগান। আর এপাশে দেখতে পাচ্ছেন রাস্তার ধারগুলোতে প্রচুর কফির দোকান আছে ছোট ছোট, যারা বলছে এই কফি গাছ থেকে ফল তুলে এনে বীজ সংগ্রহ করা। এখানে কফির বীজও পাবেন, আবার গুঁড়ো কফিও পাবেন। চলুন আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে গুঁড়ো কফি, আর এখানে কিন্তু কফির বীজও আছে, যেগুলো আপনার বাড়িতে গিয়ে ডাস্ট করে ইউজ করতে পারবেন। গুঁড়ো কফিগুলো 1 বছর করে থাকবে, আর ডাস্ট আর দানা কফিগুলো কিন্তু বলছে 4-5 বছর আরামসে থেকে যাবে। এই সেই কফি বাগান যার ভিতরে আমরা যাব আর দেখবো কফি ফল বা কফি বীজ আমরা পাই কি না। চলুন তাহলে একটু ঘুরে আসি কফি বাগান। এটা হচ্ছে সেই কফি বাগান। জানি না ভেতরে আমি কফির ফল পাবো কি না। শুধু কফি না, গোলমরিচ কফি বলছে এরা। ভেতরে গিয়ে দেখতে হবে। এটা দেখতেই তো পাচ্ছে একটা বড় পাহাড়ের উপরে জঙ্গল, জানি না আদৌ আছে কিনা। চলুন ভিতরে গিয়ে দেখি।
ওই টাকা না চল, তুমি তুলে দাও এবার আমাদের। না পারলে কিন্তু পেটাবো।
বাবা ছবি। এই গাছগুলোই হচ্ছে কফি গাছ, দেখছেন দু সাইড দিয়ে সারিবদ্ধ। এই গাছগুলোই কিন্তু কফি গাছ। এখন আমি অবশ্য একটা কফিও দেখতে পাইনি, তাই আপনাদের দেখাতেও পারছি না। চলুন তাহলে কফি বাগানে তো কফি দেখতে পেলাম না বা গোলমরিচও দেখতে পেলাম না, তাই এবার ফিরি। ফিরি বলতে এবার আমরা যাব আরো কতগুলো স্পট। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো আরাকুর বিশেষ বিশেষ জায়গাগুলো। চলুন তাহলে যাওয়া যাক।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি বোরা কেভ। তো বোরা কেভ যাওয়ার আগে একটু রাস্তা হাঁটতে হয়, আর দু সাইড দিয়ে দেখুন সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর দোকানও বসেছে। এখান থেকে আপনারা আপনাদের মনের মতো গিফট বা উপহার কিনে নিতে পারবেন। আর চলুন তাহলে আরেকটু গিয়ে দেখছি বাম্বু বিরিয়ানির গন্ধ পাচ্ছি, চলুন যাওয়া যাক এবং দেখি বাম্বু বিরিয়ানি কিভাবে বানাচ্ছে বা বাম্বু চিকেন, তো সেটা খাওয়াও যেতে পারে। চলুন তাহলে যাই। বোরা কেভ মানেই এক কথায় ভোজন প্রিয় যারা, তাদের কাছে বাম্বু চিকেন বাম্বু বিরিয়ানিটা বিশাল একটা ব্যাপার। তো এখানে কিন্তু সুন্দর করে সেটা বানানো হচ্ছে। প্রচুর প্রচুর দোকান আছে এখানে বাম্বু চিকেন বাম্বু বিরিয়ানির। তো কিভাবে বানাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছিলেন, বাঁশের মধ্যে করে সুন্দর করে পোড়ানো। সামনে খুব সুন্দর একটা রাইডও আছে দেখছেন, পাহাড়ের এপাশ থেকে ওপাশে মানুষ কি সুন্দর ঝুলে ঝুলে যাচ্ছে, দুর্দান্ত। আমার তো ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু এই মুহূর্তে বরবাবু আমাকে
চলে এসছি আমরা এই মুহূর্তে বোরা কেভ, আরাকুর এক বিশেষ জায়গা। তো আগে অনেক কেভ ভেতরে গেছি, এটাতে গিয়ে দেখি কেমনটা। তো আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো।
বললো আমি নাকি চড়তে পারবো না ওটা, আমার নাকি হাত অত মজবুত নয়। চলুন তাহলে আর দেরি না করে কেভের মধ্যে যাওয়া যাক। তো বোরা কেভে যাওয়ার জন্য আমরা কিন্তু আগে টিকিট কেটে নিয়েছি। তারপর বেশ কিছুটা রাস্তা, সুন্দর এক ছোট্ট একটা জঙ্গল, তার মধ্য দিয়ে হেঁটে যেতে হবে, তারপরেই কিন্তু কেভ। আর কেভটা দেখতে পাচ্ছেন কি প্রচুর মানুষের লাইন। অলরেডি আমরা প্রচুর সিঁড়ি নেমে এসেছি, আর এখনো আরো অনেক সিঁড়ি যেতে হবে। তবে প্রথমবার এত বড় একটা গুহায় আমরা যাচ্ছি। এর আগেও আমি শিলং থেকে শুরু করে আরো অনেক জায়গায়, পাহাড়িয়া জায়গায় আমি কিন্তু সুন্দর সুন্দর কেভে গেছি, তবে এত বড় গুহাতে কিন্তু আমি কখনো যাইনি। আর সব থেকে বড় কথা, এই গুহার বৈচিত্র্যটা মানুষ নষ্ট করে ফেলেছে, কারণ কি এর ভিতরে লাইট টাইট কৃত্রিম আলো দিয়ে আর সিঁড়ি সিঁড়ি মতো স্টেপ বাই স্টেপ করে দিয়ে। আর আমরা এর আগে গুহাগুলোতে হেঁটে গেছি নর্মাল উঁচু নিচু এরকম যেমন নর্মালি থেকে থাকে গুহাগুলো, কিন্তু এখানে না বিভিন্ন কালারফুল লাইট দিয়ে রেখেছে, এছাড়া প্রচুর স্টেপ বাই স্টেপ সিঁড়ি বানিয়ে রেখেছে। তো অ্যাকচুয়াল যে গুহা তার বৈচিত্র্যটা আমার মনে হয় একটু নষ্ট হয়ে গেছে। চলুন তবু যতটা যাওয়া সম্ভব যাওয়া যাক। কত শত বছর পুরনো আদিম মানুষরা তারা এই গুহায় কিভাবে বসবাস করত তার আমরা ইতিহাসে ছোটবেলাতে পড়েছি। তো আজ চোখের সামনে দেখতে পেয়ে বেশ ভালো লাগছে। বন্ধুরা, আমার ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ঘরকন্যা।
অ্যাট লাস্ট বোরা গুহা থেকে বেরোতে পারলাম, বোরা কেভ বেরোতে পারলাম। শেষ পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমাদের কারোরই হয়নি। অসম্ভব বড় গুহা, অন্তত 5000 স্টেপ আছে, মানে সিঁড়ি মিনিমাম। আমরা সেখানে প্রায় 300-400 সিঁড়ি গিয়ে আর সম্ভব হলো না আমাদের পক্ষে নামা, কারণ ততটাই উঠতে হয়েছে। আর সব থেকে বড় কথা, আরাকুতে এসে খুব খাওয়ার জিনিসটা খুবই গন্ডগোলে। এখানে আপনারা বাঙালিরা তো মোটে খাবার পাবেন না বলতে গেলে, যেগুলো ক্যারি করে আনবেন সেগুলোই। আর এখন ফেরার পথে একটা আমরা বাঙালি হোটেল দেখেছি, এবার যাচ্ছি। এখন বিকেল 4টে বেজে গেছে, এবার যাব দুপুরবেলায় লাঞ্চ করতে। চলুন তাহলে কোন বাঙালি হোটেলে যাচ্ছি, কিরকম খাচ্ছি, সবটা আপনাদের শেয়ার করতে থাকবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।